হ্যালো এভরিওয়ান, আজকে আমরা খুবই চমৎকার একটা জিনিস শিখে নেব যেটা আমাদের সকলের জীবনেই খুবই ইম্পর্টেন্ট। ধরুন একটা বইয়ের পাতায় অথবা কোনো একটা খবরের কাগজে বা যে কোনো একটা জায়গায় কোনো একটা কিছু লেখা আছে যেটা ইংলিশ, আরবি বা আদার্স একটা ল্যাঙ্গুয়েজে, সেটা কি করে আমরা বাংলা ভাষায় কনভার্ট করতে পারি এবং খুব সহজে আমরা সেটার অর্থ বুঝতে পারি। এই কাজটি আমরা কিভাবে করব, খুব সহজে কিন্তু আমরা সেটা করতে পারবো। আপনারা হয়তো জানেন যে কোনো একটা ল্যাঙ্গুয়েজকে গুগল ট্রান্সলেটরে অনলাইনে কিন্তু ট্রান্সলেট করা যায়, সেটা কোনো কিছু লিখে, কিন্তু একটা ছবির মধ্যে কোনো কিছু আছে সেটা আপনি বাংলায় দেখবেন, সেটা কিন্তু আপনি সহজে পারবেন না। তো এই কাজটি আমরা করব, চলেন। তো গাইস, এই জিনিসটা করার জন্য আমাদের যে জিনিসটা দরকার হবে সেটা হলো গুগল জেমিনি। তো চলুন আমরা যাই, জেমিনিতে যাই। গুগল জেমিনিকে আমি কিন্তু আমার আগে একটি ভিডিওতে আপনাদের সাথে ইন্ট্রোডিউস করেছিলাম। তো আমরা এইখানটায় আসব। এইখানে আসার পরে এই যে লেফট সাইডে যে প্লাস বাটন আছে, আমি প্লাস বাটনে চাপ দেব। প্লাস বাটনে চাপ দিয়ে এখানে আমি ক্যামেরাটা অন করে দেব। তো ক্যামেরাটা অন করে দেওয়ার পরে আমার ধরেন যে বইতে কোনো কিছু লেখা আছে বা কোনো একটা কিছুতে লেখা আছে, আমি ধরেন এই জিনিসটা, ঠিক আছে। তো এইখানে একটা কার্ডের মধ্যে দেখা যাচ্ছে যে কিছু একটা লেখা আছে ইংলিশে। তো এটার মিনিংটাও কিন্তু আমরা বাংলায় জানি না। তো আমরা জানতে চাচ্ছি যে এটার বাংলা আসলে কি। তো আমরা এটা একটা ছবি তুলে নিলাম, ছবি তুলে আমরা অ্যাটাচ করে দিলাম এখানে। তো অ্যাটাচ করে আমরা এখানে কিন্তু এখন ওকে বলবো এই কার্ডটিতে যা লেখা আছে তার বাংলা করে দাও, এটা লিখে কমান্ড করে দিব। তো গাইজ দেখেন, এখানে আমরা এই কার্ডটিতে যা লেখা আছে তার বাংলা করে দাও বলে আমরা কমান্ড করলাম। কমান্ড করার সাথে সাথে ওই লেখাটার বাংলা এখানে আমাদেরকে করে দিল যে এই কার্ডটিতে যা লেখা আছে তার বাংলা অনুবাদ নিচে দেওয়া হলো। প্রতিটি বাবা মা তাদের সন্তানদেরকে ওষুধ খাওয়ানোর সময় সমস্যার সম্মুখীন হন। ওষুধের অপ্রীতিকর গন্ধ ও স্বাদ সবচেয়ে শক্তিশালী ওষুধের কার্যকারিতা নষ্ট করে দিতে পারে। ওষুধ খাওয়াতে ব্যর্থতা শিশুর ক্ষতি করতে পারে এবং কিছু কিছু ক্ষেত্রে জীবন হুমকি স্বরূপ হতে পারে। তো তাহলে দেখেন যে আমরা একটা কিছুতে লেখা আছে, একটা বইতে কোনো কিছু লেখা আছে, সেটা কিন্তু সহজেই আমরা এখান থেকে কিন্তু আমরা অর্থ করে নিতে পারতেছি। তো গাইস, এই ছিল ছোট্ট ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাপোর্ট দিয়ে যাবেন। Thank you.